হ্যালো সকলকে, কাল দুপুরে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম একটা বিশেষ কাজে। বিশেষ কাজটা হলো, আমার ইচ্ছে হয়েছে দাদাভাইকে একটা রূপোর চেন গিফট করা। আমাদের এখানে রিয়া জুয়েলার্স নামের যে দোকানটা রয়েছে, আমরা সেখানেই চলে এসেছিলাম। এখানে বেশ কয়েকটা রূপোর চেন দেখানো হয়েছিল, তবে আমার শেষমেশ পছন্দ হয়েছিল এই রূপোর চেনটাই। এবার চলো দেখি দাদাভাইয়ের এক্সপ্রেশনটা কি হয়। বেশ চুপি চুপি মা আর আমি মিলে ওকে ডেকে নিয়েছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, চোখ খোল, চোখ খোল, ছেড়ে দাও, চোখ চোখ ছেড়ে দাও।
চোখে চোখ
কি গো এটা?
বের কর,
আরে
দাদা তো ভিডিও হচ্ছে,
এটা বলবি তো ভালো করতাম তো। আরে বাবা,
বের কর, পর।
হঠাৎ
দিলাম।
বাবা।
সুন্দর না ডিজাইনটা? দেখ খুলে দিচ্ছি।
হুম।
আর জানো তো, আমার তরফ থেকে ওকে দেওয়া এই প্রথম বড় সারপ্রাইজ হলো এটা। তোমরাও দেখে জানাও তো যে ওকে ঠিক কেমন লাগছে এটা পরে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।